Hello friend, back to back my channel. আমি আবার চলে এসেছি আপনার কাছে নতুন এক রেসিপি নিয়ে, চিকেন কাটলেট। তো চিকেন কাটলেট বানানোর জন্য আমি এখানে যা যা ঘরোয়া উপকরণ নিয়ে নিয়েছি। আপনারা অতি সহজেই ঘরে চিকেন কাটলেট বানাতে পারেন। দেখুন আমি কিভাবে চিকেন কাটলেটটা ঘরোয়া পদ্ধতিতে বানাই। তো আসুন শুরু করি। তো চিকেন কাটলেট বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে গরম মশলা নিয়েছি, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কাকে একটু হালকা করে বেটে নিয়েছি, বিট নিয়েছি, ধনে পাতা, আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। তো আমার এটা বেশ ভালো একটা বড় জায়গা আছে, তো আমি এখানের মধ্যেই মাংসটা ভালো করে ম্যারিনেশন করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি, এখানে বিট নুন নিয়ে নিয়েছিলাম। তো মাংসটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। যেহেতু সবকটা উপকরণ আমার এখানেই রয়েছে আর এটা খুব বড় জায়গা, তো এখানের মধ্যে ভালো করে মাংসটা ম্যারিনেশন করে নিচ্ছি। তো সবকটা উপকরণ আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা ওর সাথে অ্যাড করে দেবো। তো এবার আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দেবো। কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে ওর সাথে ম্যারিনেশন করে নেব। তো আমার মাখাটা বেশ ভালো করে হয়ে গেছে। মিনিট দশেকের মধ্যে আমি এরমভাবে ছেড়ে দেবো। ভালো করে আমার ম্যারিনেশনের মশলাগুলো ভালো করে ওর মধ্যে সেট হয়ে যাবে। তো এবার আমি গুলো ভালো করে বানিয়ে নেবো এইভাবে। তো কড়াই আমি তেলটা দিয়ে দিয়েছি আর ডোগুলো এরমভাবে কাটলেটের মতন বানিয়ে নিয়েছি। তো কাটলেটগুলো সব আমার বানানো রেডি হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে করে তেলেতে ছেড়ে দেবো। এখানে আমি লো গ্যাসে ভাজবো। মাংসটা আমার কাঁচা ছিল, ভালো করে সেদ্ধ হবে, সেই জন্য আমি এখানে লো গ্যাসে এরম করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব এবং খুব মুচমুচেও হয় আর মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি তুলে নেব।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবার আমি বাকিগুলোকেও এই একইভাবে ভেজে নেব। এইভাবে আরও যে আমার কটা ছিল তিনটে, সেগুলোকেও আমি একইভাবে আস্তে আস্তে ভেজে নেব উল্টো পাল্টে। এগুলো আমার হয়ে এসছে। তো এগুলো আমার হয়ে গেছে একদম অল্প সময়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ চিকেন কাটলেট বানানো যায়। তো বন্ধুরা, চিকেন কাটলেট আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এবং মুচমুচে হয়েছে। আপনারা চাইলে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই বানাতে পারেন। তো আমি এখানে সস আর পুদিনা পাতা চাটনি দিয়ে কাটলেটটা সার্ভ করে দিয়েছি। তো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটু লাইক দিয়ে আমার চ্যানেলটিকে একটু আগ্রহ যাতে আমি করতে পারি আরও কিছু নতুন নতুন রেসিপি, সেই জন্য একটু লাইক দিয়ে আপনাদের কাছে অনুরোধ করবো লাইক দেবেন আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আবার কোনো নতুন রেসিপি বানালে আপনাদের কাছে সবার প্রথমে যায়। Thank you.